সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমরা মেট্রো রেলে যাব এবং দেখব কী অবস্থা। আপনারা জানেন মেট্রো রেলে গত কিছুদিন হলো বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। বিশেষ করে একজন পথচারী নিহত হওয়ার পর মেট্রো রেলে চড়া নিয়ে মানুষের মধ্যে বেশ আতঙ্ক বিরাজ করছে। যদিও ঢাকা শহরের যানজটের কারণে মেট্রো রেল এখন এক প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে, যে কারণে মানুষ আতঙ্কিত হলেও বাধ্য হয়ে মেট্রো রেলে চলাফেরা করছেন, কারণ খুব কম সময়ে মেট্রো রেলে চলাচল করা যায়। যানজট মুক্তভাবে চলাচল করার জন্য মেট্রো রেল একটি আধুনিক ব্যবস্থা এবং এটিতে মানুষ, বিশেষ করে রাজধানী ঢাকাবাসী, খুবই উপকৃত হচ্ছে। আপনারা জানেন রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে গত ছাব্বিশ অক্টোবর দুপুরে একজন পথচারী নিহত হয়েছেন। আবুল কালাম আজাদ নামে শরীয়তপুরের এক ব্যক্তি নিহত হন। বিয়ারিং প্যাড খুলে যাওয়ার পর একদিন অর্থাৎ বারোটার থেকে রাত্রি পর্যন্ত পুরোপুরি অফ ছিল মেট্রো রেল। মাঝে দুপাশে অর্থাৎ উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত চলাচল করেছে মেট্রো রেল। তবে এই নিহত হওয়ার ঘটনার পর থেকে নানা ধরনের লেখালেখি হচ্ছে সংবাদপত্রে, কেন এটি ঘটলো, কী কারণে ঘটলো, কেন কর্তৃপক্ষ আগে থেকে ব্যবস্থা নিল না, আগে থাকতে কেন নিরাপত্তা ব্যবস্থাটি দেখা হলো না, এগুলো অনেক লেখালেখি হলো, কিন্তু সেটি শেষ হয়ে গেছে। এখন আবার যথারীতি মেট্রো রেল চলছে, কিন্তু এখনও কিন্তু আশঙ্কা যায়নি। আমরা হয়তো স্বাভাবিকভাবে এখনও মেট্রো রেলে চলাফেরা করছি, কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনা ঘটতে পারে সেটি একটি আলাদা জিনিস, কিন্তু মানুষ সৃষ্ট বা নিরাপত্তা না দেওয়া বা নিজেদের গাফিলতির জন্য কোনো কিছু ঘটলে তখন সেটি আমাদের দেখার বিষয়। দেখা যাচ্ছে মেট্রো রেল এখন স্বাভাবিক হয়ে গেছে, লেখালেখি হচ্ছে না, এখন কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থাটি আর দেখা হচ্ছে না। এটি যদি কর্তৃপক্ষ না করেন তাহলে হয়তো আবার কখন আবার কি দুর্ঘটনা আমাদের দেখতে হবে। কারণ গত বছরও সেপ্টেম্বর মাসে একই ধরনের ঘটনা ঘটেছিল, যদিও তখন কোনো মানুষ মারা যায়নি বলে বিষয়টা এত গুরুত্বে আসেনি। এবার একজন মানুষ মারা যাওয়ার পরে বিষয়টি গুরুত্বে এসেছে। আমাদের বক্তব্য হলো, যে কোনো দুর্ঘটনা ঘটলে তখন লেখালেখি শুরু হয়ে যায়, কিন্তু দুর্ঘটনা ঘটার আগে যাতে দুর্ঘটনা না ঘটে প্রয়োজনীয় ব্যবস্থা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নেন না। আমরা চাই মেট্রো রেলে যারা এখন চলাচল করছে তারা যেন নির্বিঘ্নে চলাচল করতে পারেন। সেই কারণে মেট্রো রেল কর্তৃপক্ষ প্রতিটি পিলারের চেক করুক এবং দেখুক কোথায় কি সমস্যা আছে। যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান করে তারপর চালানো উচিত। কোথায় কি সমস্যা আছে সেগুলো দেখে সেভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত কর্তৃপক্ষের। আশা করি কর্তৃপক্ষ এই বিষয়টি বিবেচনায় আনবেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।